খগেন মুর্মু, আমাদের শঙ্কর ঘোষ একজন এমপি। খগেন মুর্মু তো শুধু এমপি নয়, উনি বিভিন্ন সাংবিধানিক পদে থেকেছেন তার দীর্ঘ রাজনৈতিক জীবনে। এবং শঙ্কর ঘোষ শিলিগুড়ির এমএলএ, প্লাস তিনি আমাদের বিধানসভার চিফ হুইপ সহ বিভিন্ন লোক সেদিন যারা গেছিলেন তারা রাজনৈতিক আক্রমণ, রাজনৈতিক হিংসার শিকার হয়েছে। খগেন মুর্মুর এখানে ফেসিয়াল বোন ভেঙে গেছে, আপনারা জানেন, অনেক ব্লিডিং হয়েছে, সেই ব্লিডিংয়ের ভিডিও আমরা দেখেছি এবং আমরা দেখেছি যে কিভাবে তাদের উপর রাজনৈতিক আক্রমণ হয়েছিল এবং যারা আক্রমণ করেছে, আমি কথা বললাম খগেন মুর্মুর সাথেও, খগেন মুর্মুবাবু এখনও কথা বলা বারণ, তার কিছুটা অল্প অল্প বলতে পারছেন। শঙ্কর ঘোষের সাথে ডিটেলসে কথা বললাম, যারা আক্রমণ করেছে তারা প্রকাশ্যে বলেছে আমরা দিদির সৈনিক, এখানে বিজেপি কেন আসবে? তো বাবার সম্পত্তি পেয়েছে নাকি, পেয়েছে ওখানে কি, ওখানে যেখানে বিজেপি যেতে পারবে না? ও বাপি গোস্বামী থেকে শুরু করে কেউ নেই। এখানে আমাদের কয়েকজন আছে যারা গেছিল, তারা প্রত্যেকে মার খেয়েছে, একজনও নেই যারা মার খায়নি। আর মমতা বন্দ্যোপাধ্যায় এখানে এসে নাটক করছেন। উনি রাজ্যের এই অংশে থাকার পরেও একজন সাংসদ ভাবে আক্রমণের শিকার হলেন, এখনো কেউ অ্যারেস্ট হয় না কেন? এরকম অপদার্থ পুলিশ মন্ত্রী থাকার থেকে তাকে বন্যার জলে ফেলে দিলে ভালো হবে। আমার ট্যাক্সের টাকায় আমাদের খগেন মুর্মু শুধু একজন সাংসদ নন, তিনি পশ্চিমবঙ্গের একটি জেনারেল সিট থেকে as a case of facial injury following alleged history of assault, as a case of facial injury following alleged history of assault, comorbidity, hypertension and diabetes mellitus. Hypertension, diabetes mellitus আজকালকার দিনে সবার থাকে, আমারও আছে। আমার এই 45 বছর বয়সে হাইপারটেনশন এবং ডায়াবেটিস আছে। তো স্বাভাবিকভাবে মেন সমস্যা হচ্ছে এই যে এখানে যে বোনটা, ফেসিয়াল বোনটা ভেঙে গেছে, 6 সপ্তাহ কমসে কম লাগবে ডাক্তারবাবুরা বলেছেন, খগেনবাবু যেটা আমাকে জানালেন, এটা ঠিক হওয়ার জন্য। তার মধ্যে 1 মাস অর্থাৎ 4 সপ্তাহ তাকে কথা বলা যাবে না, খুব কম কথা বলতে হবে। এবং এর সাথে সাথে শঙ্কর ঘোষও অসুস্থ। শঙ্কর ঘোষের যে ব্লান্ট ট্রমাটিক ইঞ্জুরি রাইট শোল্ডারে আছে এবং কোমরবিডিটি হাইপারটেনশন আছে তারও। কিন্তু আমরা খুব কনসার্ন যেভাবে আক্রমণ হয়েছে, এবং আক্রমণটা পুরোটাই পলিটিক্যাল, কারণ তারা পরিষ্কার বলেছে আমরা দিদির সৈনিক, বিজেপি এসছে, বিজেপিকে মার। কী ধরনের রাজনীতি মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে তৈরি করতে চাইছে? ভারতবর্ষের অনেক রাজ্যে তৃণমূল কংগ্রেসের ক্ষমতা নেই, তো সেখানে যদি মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসের লোকেরা যায় তাহলে, বা তাদের পরিবারের সদস্যরা যায়, আমরা কি পাথর দিয়ে হামলা করব না করি?
এই যে মানসিকতা, দেশের মধ্যে দেশ বানানোর মানসিকতা, বাংলার মধ্যে পকেটে পকেটে পাকিস্তান বানানোর যে চক্রান্ত মমতা বন্দ্যোপাধ্যায় করছেন, এটা আমরা সহ্য করব না। হয় পুলিশ অ্যারেস্ট করবে, না হলে বড় বড় করে টাঙিয়ে পোস্টার লাগাতে শিলিগুড়ির বুকে। আমি জলপাইগুড়িতেও বলবো, যে এই ব্যক্তিদেরকে দেখতে পেলেই বিজেপি অফিসে খবর দিন, বাকিটা যা করার বিজেপি করবে, যদি পুলিশ অ্যারেস্ট না করে। আর পুলিশ যদি অ্যারেস্ট করে, এফআইআর করা উচিত সুমোটো। 24 ঘন্টার বেশি সময় হয়ে গেলে একজন কেউ গ্রেপ্তার হলো না। এটা যদি বিজেপি শাসিত রাজ্যে কোনো বিরোধী দলের সাংসদের সাথে হতো তাহলে কি হতো? ত্রাহিমাম ত্রাহিমাম পড়ে যেত, সংবিধান বিপর্যস্ত হয়ে যেত। আর সংবিধান কোথায়? খগেন মুর্মুর জন্য সংবিধান নেই, সেই এসটি সমাজের মানুষ বলে? খগেন মুর্মুর জন্য পিনাল কোড এখন কাজ করছে না, বা ন্যায় সংহিতা পশ্চিমবঙ্গে কাজ করছে না, খগেন মুর্মু একজন সাঁওতাল সমাজের মানুষ বলে? এটা আমাদের বাংলার আদিবাসী সমাজ মেনে নেবে না। আমরা প্রতিবাদ করব এবং আগামী দিনে এই প্রতিবাদ লড়াই হাইকোর্টে হবে, অর্থাৎ আইনি পদ্ধতিতে হবে, রাস্তাতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছেন এই মুসলমানদের কিছু সাম্প্রদায়িক মুসলমান আছে, আমি সবার কথা বলছি না, যারা তৃণমূল কংগ্রেস থেকে করে কমে খায়, সব মুসলমানরা করে কমে খায় না তৃণমূল কংগ্রেস থেকে। 80% মুসলমান যারা, তারা অন্য রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসাবে খেটে খাচ্ছে। আর 20% মুসলমান আছে যারা তৃণমূল কংগ্রেসে করে কমে খায়। তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে এই যে হুলিগানিজম করছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে দিয়ে দেশের মধ্যে দেশ তৈরি করার, বাংলাদেশ তৈরি করার, পাকিস্তান তৈরি করার যে একটা চক্রান্ত করছে, এর বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি লড়বে। আর যদি মনে হয় যে মার মার খেয়ে আমরা ভিতরে ঢুকে যাব, তাহলে আপনি মূর্খের স্বর্গে বাস করছেন। হয় আপনার পুলিশ ব্যবস্থা নেবে, না হয় পাল্টা মারবো আমরা। অন্ততপক্ষে উত্তরবঙ্গে সেই ক্ষমতা বিজেপি রাখে যে পাল্টা মারতে পারি আমরা তৃণমূল কংগ্রেসকে, তাহলে কিন্তু অবস্থা খারাপ হবে। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের রুট অবরুদ্ধ করে দিতে পারতাম, কিন্তু আমরা ওগুলো করি না। 5000 লোক নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে ঘেরাও করতে পারতাম, কিন্তু আমরা করি না। আমরা গণতন্ত্রে বিশ্বাস করি। এখনো সময় আছে, ব্যবস্থা নিন, নাহলে কিন্তু আমরা আমাদের মতো ব্যবস্থা নেব।
ত্রিপুরায় যা হচ্ছে সেটা কি পাল্টা?
ত্রিপুরায় কি হয়েছে আমি জানি না, কোথাও হওয়া উচিত না, কিন্তু এই ধরনের মানসিকতা কেন হচ্ছে? ত্রিপুরার লোকেরাও তো 24 ঘন্টার বেশি অপেক্ষা করলো কেন? কোনো পুলিশ বলছে কারা মেরেছে আমরা জানি, ভিডিও থাকা সত্ত্বেও। মুখ্যমন্ত্রী শব্দ ধার করে নিয়ে বলি, পশ্চিমবঙ্গে পুলিশের চোখে কি নেবা হয়েছে?
ওই ভাঙচুর হবে ওখানে। তৃণমূল আছে নাকি ওখানে কোথাও? তৃণমূল, সর্বভারতীয় তৃণমূল হচ্ছে সোনার পাথর পার্টি, কিন্তু বিজেপি নীতিগতভাবে অন্য রাজনৈতিক দলের পার্টি অফিসে হামলা, সেই মানসিকতায় বিজেপি বিশ্বাস করে না।
আজকে তৃণমূলের এক প্রতিনিধি দল ত্রিপুরায় গেছেন।
আর সব থেকে বড় কথা, ত্রিপুরাতে হামলা করে হবেটা কি? ত্রিপুরা আছে কোথায় তৃণমূল? সবেদন নির্মলী এক ফেক ডকুমেন্ট দিয়ে অনেকে আধার তৈরি করে, যারা অনুপ্রবেশকারী, অনুপ্রবেশকারীদের বাইরে যেতে। আর
একটা দাবি উঠছে যে জাতীয় বিপর্যয় হিসেবে কেন ঘোষণা করা হবে না এই ঘটনাকে। আপনি কেন্দ্রীয় মন্ত্রী, আপনার কাছেও নিঃসন্দেহে এই দাবি এসেছে।
দেখুন, এই প্রস্তাব তো রাজ্য সরকারকে কেন্দ্রের কাছে পাঠাতে হয়, রাজ্য সরকারকে প্রস্তাব পাঠাতে হয় কেন্দ্রের কাছে। এখনো পর্যন্ত রাজ্য সরকার এই ধরনের কোনো প্রস্তাব পাঠিয়েছে বলে আমার মনে হয় না।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan, Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar, Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া, রূপশ্রী হল, হালিশহর, রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool party সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।